হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? শিম্পা মিনি ব্লগে আপনাদের স্বাগত। আমি চলে এলাম সরস্বতী পুজোর পরের দিন সকালবেলা ষষ্ঠী পুজোর ব্লগ নিয়ে। এই যে আমাদের শিল ষষ্ঠী পুজো হচ্ছে। এই যে আমি আগের দিন ব্লগে দেখিয়েছিলাম যে আমাদের মা ষষ্ঠীকে পাতা হয়েছে, এটা হলো তার পরের দিন সকালবেলা। এই যে মা ষষ্ঠীর পুজো হচ্ছে, মা প্রথমে পুজো করে নিচ্ছে। তো প্রথমে সিঁদুরের টিপ, তারপরে হলুদের, তারপরে কাজলের টিপ দিয়ে দিল। এগুলো সাত টোপ করে দিতে হয়। তারপরে এই যে মা সব ষষ্ঠীর নাম বলে পুজো করে নিচ্ছে। তো মায়ের পুজো হয়ে গেলে আমি তারপরে পুজো করে নেব। আপনাদের কার কার বাড়িতে এইরকম শিল ষষ্ঠী পুজো হয় সেটা কমেন্ট করে জানাবেন, আর কীভাবে হয় সেটাও জানাবেন। এই যে এবার আমি পুজো করে নিচ্ছি। তো এখানেও আমি সাত টোপ করে সিঁদুর, হলুদ, কাজল দিয়ে দেব। তারপরে সব ষষ্ঠীর নাম করে ফুল দিয়ে দেব। আমাদের ষষ্ঠী পুজোটা আপনাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। এবার আমি জলধারা দিয়ে প্রণাম করে নেব মা ষষ্ঠীকে। পুজো করতে করতে আমি আমার ভিডিওটি শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। এখনকার মতো বাই।